আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশান। শাড়িগুলো অনেক সুন্দর। সো ভিউয়ার্স প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না। ভিডিওটি স্কিপ করে গেলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন না, আপনারা সুন্দর মতন ভিডিওটি দেখবেন। সো ভিউয়ার্স, শাড়িগুলো অনেক সুন্দর। এখানে আমি কিছু নিয়ে এসেছি জর্জেট শাড়ি, কিছু নিয়ে এসেছি টিস্যু, কিছু হচ্ছে আপনার ব্লকের উপরে, কিছু জর্জেট উপরে প্রিন্ট করা, অনেক সুন্দর। আবার কিছু শাড়ি আছে আপনার জর্জেট উপরে স্টোন ওয়ার্ক করানো, ব্লাউজ পিস আছে এগুলোর সাথে। কিছু আছে আপনার জর্জেটের সাথে পায়ের আপনার অনেক গর্জিয়াস কাজ করা। কিছু শাড়ি আছে আপনার টিস্যুর মধ্যে, যেমন হলুদ আছে, নীল আছে, সাদা আছে। আপনার আবার কিছু আছে আপনার কাতান শাড়ি, কাতান শাড়িগুলোও সুন্দর। কিছু আছে আপনার চুনরির উপরে জর্জেট শাড়ি, শাড়িগুলো অনেক সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা শাড়িগুলো দেখতে ভুলবেন না এবং শাড়িগুলো নিতে ভুলবেন না, শাড়িগুলো অনেক সুন্দর। এখানে আবার কিছু আছে আপনার সুতি শাড়ি, বিভিন্ন কালারে, যে যেটা নিতে পারেন। বিশেষ করে শাড়ি লাভাররা শাড়ি দেখলে অনেক ভালো লাগে তাদের কাছে। তাই স্টোন ওয়ার্ক শাড়িগুলো আপনারা পার্টিতে পরে যেতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে পরে যেতে পারবেন। আবার কিছু শাড়ি আছে হলুদে পরে যেতে পারবেন, সামনে পয়লা ফাল্গুন আসতেছে, ফাল্গুনও পরে যেতে ফাল্গুনে পরতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো। তো সো ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।